বন্ধুরা, মজার খবর এসেছে রোহিত শর্মা এবং বিরাট কোহলিকে নিয়ে যে এই লেজেন্ড দুইটা 2027-এর ওয়ার্ল্ড কাপ খেলবেন কিনা, এই নিয়ে ফরমার ক্রিকেটার্সরা তাদের মন্তব্য জানান। তো ভিডিও লাস্ট পর্যন্ত অবশ্যই দেখবেন, তাতে আপনাদের 90% সন্দেহ ফুরিয়ে যাবে যে আসলে কি ওনারা 2027-এর ওয়ার্ল্ড কাপ খেলতে চলেছেন কিনা। তো এই বিষয়ে সবার আগে আমরা দেখব নতুন ক্যাপ্টেন শুভমান গিল কি বলেছে। তো তিনি বলেন, ওদের যে অভিজ্ঞতা আছে এবং ওরা ভারতের জন্য যত ম্যাচ জিতেছে, এমন খুব কম খেলোয়াড় আছে। সারা বিশ্বে এমন দক্ষতা, মান ও অভিজ্ঞতা সম্পন্ন খেলোয়াড় খুবই কম। আমরা অবশ্যই 2027 একদিনের বিশ্বকাপের জন্য ওদের দিকে তাকিয়ে আছি। পরে আরো বলেন, বিরাট কোহলি ভাই ও রোহিত শর্মা ভাই ভারতের জন্য অনেক ম্যাচ জিতিয়েছেন। খুব কম খেলোয়াড়ে এত দক্ষতা ও অভিজ্ঞতা আছে, আমাদের তাদের ওডিআই দলে প্রয়োজন। পরে ফরমার ক্রিকেটার রিচি রিচার্ডসন বলেন, এটা তাদের উপর নির্ভর করেছে। কোহলি ও রোহিত দুজনেই বিশ্বমানের খেলোয়াড়, আর যদি তারা সত্যি চায় তবে আমি কোনো কারণ দেখি না যে তারা সেখানে থাকবে না। আমি এখনো বিশ্বাস করি তাদের মধ্যে সেই ক্ষমতা আছে। বিষয়টা শুধু এটা যে তারা সেখানে গিয়ে যা করা প্রয়োজন সেটা করতে ইচ্ছুক কিনা, তাহলে কোনো সমস্যাই হবে না। পরে মোহাম্মদ কাইফ বলেন, বিরাট কোহলিকে বাদ দেওয়া খুব কঠিন। সাদা বলের ক্রিকেটে তার রেকর্ড, যেভাবে সে লক্ষ্য তাড়া করে, ম্যাচ শেষ করে এবং ম্যাচ জেতানো ইনিংস খেলে তা অসাধারণ। তার ফিটনেস সেরা, আর সে পুরো দলটিকে উদ্যমী রাখে। সে নিঃসন্দেহে দলে থাকার যোগ্য। তো এখানে একটা কথা কি যে কিছু আলাদা খবর এসেছে যে রোহিত শর্মা আর বিরাট কোহলি তাদের ওডিআই ভবিষ্যতের জন্য তাদের বিজয় হাজারে ট্রফি খেলতে হবে। তো যদি ওনারা 2027-এর ওয়ার্ল্ড কাপ খেলতে চায় তাহলে ওদেরকে বিজয় হাজারে ট্রফি খেলতেই হবে। তো সেই জন্য জাতীয় নির্বাচকেরা ডিডিসিএ বা এমসিএ কর্মকর্তাদের ডেকেছেন এবং প্রস্তুত থাকতে বলেছেন। পরে এই বিষয় নিয়ে Ashwin মন্তব্য জানান তার ইউটিউব চ্যানেলের মাধ্যমে। তিনি বলেন, বর্তমানে ভারতে এই সিরিজ চলেছে। তুমি জানো 2027 ক্রিকেট বিশ্বকাপের আগে খুব বেশি ওয়ানডে ম্যাচ নেই, তাই বিরাট কোহলি এবং রোহিত শর্মাকে এই সিরিজ খেলতে বলা উচিত। তাদের বলা উচিত, যদি তোমরা এই সিরিজ না খেলো তাহলে তোমরা পরিকল্পনার অংশ নাও। যদি এই সিরিজ না খেলো তাহলে তোমাদের বিজয় হাজারে ট্রফি খেলতে যেতে হবে, কারণ সেটাও একটা জায়গা যেখানে আমরা তোমাদের ফর্ম দেখতে পারি। এদিকে রোহিত শর্মা স্পেশাল ভাবে 8 কেজি ওজন কমিয়েছে এই প্রস্তুতি নেওয়ার জন্য। তো এট the end এসবের মাধ্যম থেকে বোঝা যায় যে ওনারা 2027 ওয়ার্ল্ড কাপ অবশ্যই খেলবেন। তো এতে আপনার মতামতটা কি অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, এই ধরনের ক্রিকেট নিউজের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।